হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আজ ভিডিওর ক্লিপিংস দেখেই বুঝতে পারলেন আজ আমরা চলেছি দুর্গাপুরের রথ উৎসবে সামিল হতে। এই পুণ্যতিথিতে আজ আমাদের গন্তব্য স্টিল মার্কেট পাঁচ মাথা মোড়। আপনারা যদি দুর্গাপুরে থাকেন তাহলে আপনাদেরকে অবশ্যই আসতে হবে দুর্গাপুর ভিরিঙ্গি মোড় থেকে যে রাস্তাটা বেনাচিতির দিকে যাচ্ছে সেই জায়গায়, অর্থাৎ স্টিল মার্কেট পাঁচ মাথা মোড়ে। এখানেই ভগবান প্রভু শ্রী জগন্নাথের রথ এসে উপস্থিত হয়েছে। ইস্কনের মন্দির থেকে বেরিয়ে কয়েক কিলোমিটার পাড়ি দিয়ে রথ এসে উপস্থিত হয়েছে গুন্ডিচা মন্দিরের সামনে, অর্থাৎ এই মেলা মাঠে। এর সামনেই তৈরি হয়েছে বিশাল গুন্ডিচা মন্দির। প্রভু এখানেই সাত দিন থাকবেন, আবার উল্টো রথের দিন এখান থেকে ফিরে যাবেন ইস্কনের মন্দিরে। একদম ঠিক ধরেছেন, আজ ইস্কনের দুর্গাপুর ইস্কনের রথ উৎসব আপনাদেরকে দেখাবো বলেই এই ভিডিওর অবতারণা। মানুষের উন্মাদনা, জমায়েত এবং আগ্রহ দেখেই বুঝতে পারছেন কতটা জনপ্রিয় দুর্গাপুর ইস্কনের এই রথ উৎসব। মানুষজন এখানে অপেক্ষা করছিলেন কখন ভগবান প্রভু শ্রী জগন্নাথের রথ এসে উপস্থিত হবে। ইতিমধ্যে রথ এসে উপস্থিত হয়ে গেছে। মানুষজনকে দুপাশে সরিয়ে মাঝখানে একটি রাস্তা তৈরি করা হচ্ছে, যেখান দিয়ে একে একে সুভদ্রা, বলরাম এবং জগন্নাথ চলে আসবেন গুন্ডিচা মন্দিরের ভিতরে। তার আগে যে কিছু কাজকর্ম থাকে তারই একটি হলো আরতি। সে পূর্ণ আরতি চলছে। প্রভুদেরকে আরতি করে নেওয়া হচ্ছে রথের উপর এবং মানুষ তাড়িয়ে তাড়িয়ে উপভোগ করছেন সেই সুন্দর মুহূর্তগুলি। এবং যা আপনাদের ক্যামেরার সামনে এখন আপনারা দেখতে পাচ্ছেন প্রভুদের আরতি চলছে। এই হলো সেই গুন্ডিচা মন্দির, যে মন্দিরের ভিতরে জগন্নাথ, বলরাম এবং সুভদ্রা এক সপ্তাহব্যাপী এখানে থাকবেন এবং সেই উপলক্ষে এখানে প্রচুর মানুষ জমায়েত হয়েছেন। একরকম মেলা চলছে চারপাশে। সেই উন্মাদনা, ভিড় আপনাকে জানান দিচ্ছে কত সুন্দর সেই দৃশ্য। এখন আপনারা দেখতে পাচ্ছেন খালি সিংহাসন। এই সিংহাসনে আর কিছুক্ষণের মধ্যেই প্রভুরা এসে বিরাজমান হবেন। মানুষজন ইতিমধ্যে মন্দিরের ভিতর প্রবেশ করে সেই মুহূর্তের সাক্ষী থাকার জন্য প্রস্তুত হয়ে রয়েছেন। এরই ফাঁকে আপনাদেরকে মন্দিরের ভিতরের সাজসজ্জা একটু দেখিয়ে দিই। খুব সুন্দর, তা আপনারা নিজের চোখেই দেখতে পাচ্ছেন। আলোয় আলোকময়, মানুষ অপেক্ষারত এবং খুব সুন্দরভাবে সাজসজ্জায় সজ্জিত প্রভুদের সিংহাসন। এরই মধ্যেই সাজো সাজো রব, চারিদিকে উলুধ্বনি শুরু হয়ে গেছে। তার মানে আর অপেক্ষা কয়েক মুহূর্তের, এরপরেই আস্তে আস্তে প্রভুরা রথ থেকে নেমে চলে আসবেন তাদের সিংহাসনে। এরই মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন আস্তে আস্তে পুরো প্রস্তুতি চলছে। বলতে বলতেই মাতা রানী সুভদ্রার আগমন, রথ থেকে মাতা সুভদ্রাকে নিয়ে আসা হয়েছে সিংহাসনে বসানোর জন্য। আপনারা খেয়াল করবেন, পুরোহিত মশাই তার নিজের পরিহিত বস্ত্র সেখানে পেতে দিচ্ছেন। সেই বস্ত্রের উপর দিয়ে উঠে মা সুভদ্রাকে রাখা হবে তার নিজস্ব সিংহাসনে। এই যে দেখুন, বস্ত্র এখানে খুলে পেতে দেওয়া হলো, তার উপর দিয়ে কিন্তু উঠে সুভদ্রাকে তার নির্দিষ্ট সিংহাসনে বসিয়ে দেওয়া হবে। সে অসম্ভব সুন্দর মুহূর্তের সাক্ষী আপনারা এই মুহূর্তে ক্যামেরার চোখে দেখতে পাচ্ছেন। মা সুভদ্রা। বলতে বলতে এরই মধ্যে মন্দিরে প্রবেশ করেছেন ভগবান শ্রী বলরাম। তাকে নিয়ে যাওয়া হচ্ছে তার নির্দিষ্ট সিংহাসনে বসানোর জন্য।
স্বাগতম কৃষ্ণ, স্বাগতম কৃষ্ণ, কৃষ্ণ, স্বাগতম কৃষ্ণ, শরণাগতম কৃষ্ণ, ইহ স্বাগতম কৃষ্ণ, শরণাগতম কৃষ্ণ, স্বাগতম কৃষ্ণ, শরণাগতম মথুরাপুরী সদনা
এই যেখানে দেখুন, আবার বস্ত্র খুলে নামিয়ে দেওয়া হলো, তার উপর দিয়ে হেঁটে সেই সিংহাসনে উঠে বসিয়ে দেওয়া হলো।
স্বাগতম শরণাগতম কৃষ্ণ, মধুসূদনা, স্বাগতম কৃষ্ণ।
ভক্তদের করতালি উলুধ্বনিতে এবার প্রবেশ করেছেন ভগবান শ্রী জয় জগন্নাথ। ভগবান শ্রী জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
এবার প্রভুকে নিয়ে গিয়ে বসিয়ে দেওয়া হবে তার নির্দিষ্ট সিংহাসনে। প্রভুরা অনেকক্ষণ আগে ইস্কনের মন্দির থেকে বাইরে বেরিয়েছেন, কয়েক কিলোমিটার পথ অতিক্রম করে ভক্তদের মাঝখানে দিয়ে আস্তে আস্তে এই গুন্ডিচা মন্দিরে অর্থাৎ মাসির বাড়িতে এসে উপস্থিত হয়েছেন। এরপর ওনারা কিছুক্ষণ বিশ্রাম করবেন, ওনাদের শৃঙ্গার হবে। এবং দেখতেই পাচ্ছেন প্রভু জগন্নাথকে সিংহাসনে বসানোর সঙ্গে সঙ্গে মন্দিরের সামনে পর্দা ঢেকে দেওয়া হলো, অর্থাৎ প্রভুরা একটু বিশ্রাম করবেন, ওনারা ক্লান্ত। সেই ফাঁকে আমরা একটু আপনাদেরকে মেলাটা দেখিয়ে নিচ্ছি। মেলা মানে জনপ্লাবন, সেখানে হরেক রকম পসরা সাজিয়ে উপস্থিত, আপনারা সেটা একটু তাড়ি তাড়ি উপভোগ করুন। এখন দেখতে পাচ্ছেন সবাই প্রসাদ গ্রহণের জন্য লাইন দিয়ে রয়েছেন অন্নছত্রের সামনে। এখানে বিনামূল্যে প্রসাদ বিতরণ করা হচ্ছে। মহিলাদের একটি লাইন, পুরুষদের একটি লাইন আমরা দেখতে পেলাম। সবাই প্রসাদ গ্রহণ করছেন এবং মেলা প্রাঙ্গণ একটু ঘুরে নিচ্ছেন, নিজেদের মতো করে সময় কাটাচ্ছেন, কারণ কিছুটা সময় লাগবে। তারপর প্রভুদের আবার জনগণের সামনে নিয়ে আসা হবে এবং শুরু হবে মহা আরতি। তা আমি আপনাদেরকে দেখাবো, সঙ্গে থাকুন, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। এই হচ্ছে গুন্ডিচা মন্দির, যেটি স্টিল মার্কেটে পাঁচ মাথা মোড়ের সামনে নির্মাণ করা হয়েছে। এখানেই ভগবানরা সাত দিন থাকবেন, তারপর আবার ফিরে যাবেন দুর্গাপুর ইস্কনের মন্দিরে, এবং যেখানে নিত্য পূজা হয়। তাই আপনারা যারা এই সময় জগন্নাথকে দর্শন করতে চাইবেন তারা অবশ্যই চলে আসুন ভিরিঙ্গি মোড় হয়ে বেনাচিতি দিক দিকে যাওয়ার যে রাস্তা, সেই রাস্তা দিয়ে স্টিল মার্কেট পাঁচ মাথা মোড়ে। অনেকটা সময় হয়েছে, চলুন এবার ভিতরে প্রবেশ করার চেষ্টা করি। প্রথমেই এখানে জগন্নাথকে দর্শন করে নিয়ে এবং সেখানে নমস্কার জানিয়ে মাথায় তিলক দিয়ে দিচ্ছেন ওনারা, সেই জয় তিলক নিয়ে আস্তে আস্তে মন্দিরের ভেতর প্রবেশ করতে হবে।
এই যে দেখুন, এখানে তিলক পরিয়ে দেওয়া হচ্ছে সকলকে। এই যে প্রভু জগন্নাথের দর্শন করে তিলক পরে আস্তে আস্তে মন্দিরের ভিতরে প্রবেশ করতে হবে। আর ভিতরের দৃশ্য এক কথায় অনবদ্যতা, আপনারা দেখতেই পাচ্ছেন। মানুষজন ক্যামেরাবন্দি করতে চাইছেন সেই অপূর্ব সুন্দর মুহূর্তটাকে, যেটা আমরা তুলে এনেছি আপনাদের জন্য, যারা এখানে আসতে পারেননি বা সেই অনুপম দৃশ্য সাক্ষী হতে পারেননি, তার জন্য আপনাদের সামনে এনেছি সেই অসম্ভব সুন্দর অনুপম মহাজাগতিক দৃশ্য। এখন আপনাদের সামনে প্রভুরা তাদের সিংহাসনে বিরাজমান, মানুষজন এখানে তাদের চাক্ষুষ করছেন, আশীর্বাদ গ্রহণ করছেন এবং মুক্ত হস্তে দানও করছেন, যার নাম গোত্র মাইকে অ্যানাউন্স করা হচ্ছে এবং যা প্রভুর ভোগে খরচ করা হবে বলে সেটাও জানিয়ে দেওয়া হচ্ছে। এই সুন্দর দৃশ্য আপনারা যদি সাক্ষী করতে চান, আপনারা চলে আসুন দুর্গাপুর রথ উৎসবে, যা এখন সাত দিন ব্যাপী চলবে। এখন আপনাদের সামনে ভগবান শ্রী প্রভুপাদ, ইনাকে তো সবাই চেনেন, সেই মহামানব ভগবান শ্রী প্রভুপাদ এখন আপনাদের সামনে। জয় শ্রী প্রভুপাদ। কি অসম্ভব সুন্দর সাজসজ্জা, মঞ্চসজ্জা, যা এক কথায় অনবদ্য, এবং তার সাক্ষী হতে হলে আপনাদের সবাইকে চলে আসতে হবে দুর্গাপুর। দুর্গাপুর রথ উৎসবে সামিল হন এবং অসীম আনন্দে ভগবানদের দর্শন করুন, আশীর্বাদ গ্রহণ করুন, ভগবানের সান্নিধ্যে কিছুটা সময় কাটান এবং ওনাদের আশীর্বাদে আপনাদের জীবন মঙ্গলময় হবে, এই আশা আমরা সবাই করছি, এই প্রার্থনা করছি ভগবানের কাছে। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। সবাই আসবেন এবং এই ভিডিও কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আশা করছি আপনাদেরকে নিরাশ করিনি। ভালো থাকবেন বন্ধুরা, ধন্যবাদ।